সারা রাত তাকে থানায় রেখেছে, মারধর করেছে। ভোরবেলা পুলিশের গাড়ি নিয়ে যখন ওই ধান ক্ষেতের কাছে গুলি করেছে, ছোট্ট ছেলে প্রিয় ভাইটি আমার মাত্র এই ধান খেতে যখন গুলির আঘাত সহ্য করতে না পেরে সেখানে খোঁটা কাটতে কাটতে প্রায় এক কাঠা জমির মতো ধান সে তছনছ করে আস্তে নিস্তেজ হয়ে ঘুমিয়ে পড়েছে। আর শিপনের মা আমাদের দিকে তাকিয়ে বলে, বাবা আমার ছেলেটা কোরআনের হাফেজ ছিল। এই দিনের কথা বলার কারণে শক্ত লাঠি দিয়ে তার প্রত্যেকটা দাঁত খুঁচিয়ে খুঁচিয়ে ভেঙে দিয়েছে। বাবা আমার ছেলের দাঁতগুলো ভেঙে দিল কেন? বাবা গিয়েছেন তার ছেলে মুজাহিদ এবং ফাতেমা নামক মেয়ে এবং আরো একটি ছেলে রেখে তিনি যখন এই দুনিয়া থেকে চলে গিয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাচ্চাগুলো, ছোট্ট বাচ্চাগুলো হয়তো লেখাপড়া শিখছে, আমরা একটা ঘর করেও দিয়েছি।